আমি আপনাদের বেসিক স্কিল ডেভেলপমেন্টের জন্যে বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম। এই পরামর্শ দেওয়ার জন্যে আপনারা বেশ কিছুজন আমাকে জানিয়েছেন যে ভাইয়া আপনি তো এই কম্পিউটার রিলেটেড, ল্যাপটপ রিলেটেড যে তথ্যগুলো দিয়েছেন বা এই স্কিলগুলো আমাদের শেখার জন্যে আমাদের একটা কম্পিউটারের দরকার বা কম্পিউটার আমার নাই। কি বলবো ভাই, এটা অত্যন্ত একটা দুঃখজনক একটা বিষয়। কম্পিউটার নাই, ল্যাপটপ নাই, এটা বলছেন আপনারা, আমি শুনছি। আসলে আপনি নিজে একটা ফোন ইউজ করেন ভাই, এই ফোনটা ইউজ করেন, এই ফোনের মানে বিভিন্ন জন আইফোন ইউজ করছেন, স্যামসাং আলট্রা 22, 24, অনেক দামি দামি, 1 লাখ 1.5 লাখ, মানে বিভিন্ন দামের ফোন ইউজ করছেন, মিনিমাম 30-40 হাজার টাকা দামের ফোন ইউজ করছেন। কিন্তু আপনার কাজে বর্তমান যুগে টিকে থাকার লড়াইয়ে আপনি শেখার কাজে আপনার একটা ল্যাপটপ, একটা কম্পিউটার, একটা ডেস্কটপ দরকার। আপনার সেটা নাই, আপনি সেটা অ্যারেঞ্জ করতে পারছেন না। একটি ল্যাপটপ, একটা কাজ শেখার মতো ল্যাপটপ, আলট্রা না, আলট্রা প্রো এগুলো না, কাজ শেখার মতো একটা ল্যাপটপ কিনতে কত টাকা দরকার? আপনি সেকেন্ড হ্যান্ড একটা ল্যাপটপ কিনে নেন, 15 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনি অনেক অনেক ল্যাপটপ পাবেন। আপনি এই ল্যাপটপটা দিয়ে শুরু করেন, আপনি কাজ শিখেন। আপনি তো প্রথমেই গ্রাফিক ডিজাইনার হবেন না যে আপনার গ্রাফিক্স কার্ড দরকার বা আপনার 1.5 লাখ 2 লাখ টাকা দামের দিয়ে পিসি বিল্ড করতে হবে, এরকম তো কিছু না ভাই। আপনি একদম নিম্ন থেকে শুরু করেন, যেটা না হলেই নয়। এমন একটা ল্যাপটপ কিনেন যেটা ব্যাটারি ব্যাকআপ পর্যন্ত নাই, আপনি কারেন্টের সংযোগ দিয়ে, বৈদ্যুতিক সংযোগ দিয়ে কাজ করেন। আপনি আগে শিখেন, আপনি ওখান থেকে শিখেন, আপনি দক্ষতা অর্জন করেন, এরপরে আপনার এমনিতেই আপনি নিজেই সব কিছু করে নিতে পারবেন। এই ধরনের অজুহাতগুলো আমাদের দূর করতে হবে। আবার শেখার সময় হচ্ছে না, সময় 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 জিনিসটা আসলে এটা সব নিজের মন মানসিকতার উপরে। আপনার টেন্ডেন্সি নাই, আপনার শেখার কোনো আগ্রহ নাই, আপনি কি করে শিখতে পারবেন? শেখার জন্যে আপনাকে আপনার নিজের একটা আগ্রহ থাকা দরকার।
আপনি এই জিনিসগুলো যে এখন বর্তমান দুনিয়ার যে আপডেট বিষয়গুলো যেগুলো জানা অত্যন্ত দরকার, এগুলো শিখতে হলে ঘন্টার পর ঘন্টা ব্যয় করা দরকার হয় না, বা এগুলো শিখতে যে ভুল হলে যে আপনার মারাত্মক কোনো ক্ষতি হবে সেটাও কিন্তু না। এগুলো আপনি নিজে ট্রাই করবেন, আপনি ইউটিউবে ফ্রি ভিডিও দেখছেন, আপনি নিজে ট্রাই করছেন, নিজে দেখছেন, হচ্ছেন, আবার দেখছেন, এখানে ভুল হয়ে গেলে যে মারাত্মক আহামরি কিছু হয়ে যাবে এমন কিছুই না। সো আমরা অজুহাত দেওয়া বন্ধ করব, আমরা শেখার চেষ্টা করব যেভাবে শেখা যায়, আমরা পরিশ্রম করব, আমরা শেখার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, টাটা।